এবার কুরবানী ঈদে কি কি মজা করলাম আর কি কি কষ্ট করলাম সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এবার কুরবানী ঈদে আল্লাহর রহমতে কুরবানি দিলাম, আজকে সেটাই শেয়ার করব। প্রথমে বানাইলাম এই যে এটাকে কে বলে ডালের বড়া, মানে নুন নুনের বড়া কেউ বলে, কেউ বলে ডালের বড়া। এইগুলো বিকালে বানাইছি। বানানোর পরে এভাবে কিছু রেখে দেই, কারণ অতগুলো তো ভেজে খাওয়া সম্ভব না। কিছু এভাবে রেখে দিলে ডিপে রাখলে তারপর ভেজে প্রয়োজন মতো ভেজে খাওয়া যায়। আর কয়েকটা এভাবে ভেজে নিতেছি চা খাওয়ার জন্য সন্ধ্যাবেলা। এই তো কয়েকটা ভেজে নিলাম। তারপর আমার মেয়ে বায়না করতেছে যে হাতে মেহেদি পরবে, তাই এই যে একটু মেহেদি দিয়ে দিলাম। সবাই কমেন্টে বলে যাবেন মাশাআল্লাহ কীরকম হয়েছে, সবাই শেয়ার করবেন। এত ভালো দিতে পারি না, তাও যেভাবে পারছি সেভাবে দিয়ে দিছি মেহেদিটা। আর ঘুম থেকে উঠে সকালে, ঈদের দিন সকালে দেখলাম আমাদের বাসায় অনেক পানি হয়েছে। এটা কখনো ভাবতেই পারি নাই যে এত পানি হবে। ঘুম থেকে উঠে দেখি আমার মা সারাক্ষণ রাত পানি পরিষ্কার করতেছে, আর আমি সকাল সাতটার সময় উঠে এই যে অনেকগুলা পানি দেখছেন, এই যে পানিগুলা অনেক পানি হয়েছে। তারপরে দেখেন এই যে পানিগুলো আমার মেয়ে পরিষ্কার করতেছে। এই যে সকাল টাইমে উঠে ঘুম থেকে দেখি পানি, তারপর আমার মেয়ে ওই পানিগুলো পরিষ্কার করছে। পানি একটু নেমে যাওয়ার পর তারপর যখন পরিষ্কার করার পর দুপুর টাইমে যে ওর দাদা দুইটা আইসক্রিম এনে দিছে ওদেরকে, ভাই বোনে মিলে খেতেছে আর দুষ্টুমি করতেছে, একটু নাচতেছে, দুষ্টুমি করতেছে। বাচ্চা মানুষ তো পানি পানি চারিদিকে কিভাবে বের হবে, বের হতে পারতেছে না, তাই একটু খেলাধুলা করতেছে। ওদিকে আবার বিকেল টাইমে মেহমান আসছিল, তারপর মেহমানকে একটু মাংসটাকে ভুনা করে আর রুটি রুটি দিয়ে মেহমানকে নাস্তা দিয়েছিলাম। আর গরু কোরবানির ভিডিওটা দেখাইলাম না, কারণ ফেসবুক পেজে গাইডলাইন আছে, তাই অল্প একটু দেখালাম। তাই এই যে গরু মাংস দিয়ে পেঁয়াজু মটন আমার শাশুড়ি মা বানিয়েছিল, এই যে পেঁয়াজু মটন এগুলো বিরান করলাম। তারপর একটু সেমাই রান্না করলাম বিকাল টাইমে। সেমাই যে মেহমান আসছিল তাই ওদের জন্য একটু সেমাই রান্না করলাম। সেমাই খাওয়ার পর তারপর আবার একটু যে খিচুড়ি মানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি বসাইছিলাম চুলায়। তারপর হঠাৎ করে দেখলাম যে গ্যাসটা চলে গেছে। এখন কি করব, আমার শাশুড়ি মা এই যে বসাইছিল, উতরানো হয়েছে আর গ্যাসটা চলে গেছে। তারপর কি করব, এই যে রাইস কুকার ছিল, তাই রাইস কুকারে বিরিয়ানিটা বসিয়ে দিলাম। বিরিয়ানিটা রাইস কুকারে বসিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।